শুভ সপ্তমীর অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। হ্যাঁ, আজকের ভিডিওতে অনেকগুলো ইনফরমেশান দেবো যেগুলো আমার কাছে এসছে। তো প্রথমেই বলি, প্রথমেই প্রিয়াকে নিয়ে বলি, কারণ অনেকেই আমার কমেন্ট বক্সে এসে জানতে চাইছো প্রিয়া কেন ভিডিও দিচ্ছে না, প্রিয়া কেমন আছে, প্রিয়ার বাচ্চারা কেমন আছে। স্বাভাবিক, সবাই সবাইকে ভালোবাসলে আর তাদের সাথে যারা টাচে আছে তারা থাকলে পরে মানুষ মানুষকে জিজ্ঞাসা করে, সেই মতোই আমাকে জিজ্ঞাসা করেছে। না, আমি মেসেজ করেছিলাম, মেসেজের কোনো রিপ্লাই আসেনি, কিন্তু খবর পেয়েছি কোনো ব্লগিংয়ের মাধ্যমে বা কোনো ব্লগারের মাধ্যমে খবর পেয়েছি আয়ুষ এবং খুশ ভালো আছে। বাদ বাকিটা জানি না প্রিয়া স্ট্রাইক খেয়েছে কিনা, কারণ অনেক সময় প্রিয়া এর আগেও যখন দেখেছি প্রিয়া 4-5 দিন বা 5-6 দিন ভিডিও দেয়নি। অনেক সময় গেমিং অ্যাপসে ভিডিও দিলে পরে স্ট্রাইক খেলে পরে ও ভিডিও দেয় না, যেহেতু ও আপডেট দেয়নি। আবার হতে পারে বলে গেছিলাম তোমাদের রেস্ট নিয়েছে, কিন্তু এইটুকু জানি যে বাচ্চাগুলো ভালো আছে এবং প্রিয়াও ভালো আছে আশা করা যায়। এবার কেন দিচ্ছে না একান্তই সেটা প্রিয়া নিশ্চয়ই দেবে, হতে পারে ভিউজ কামানোর জন্য নিজেরই বাড়াচ্ছে, কি বলে মানে ঘ্যাম বাড়াচ্ছে যেটাকে বলে। তো যাই হোক, সবটাই প্রিয়া আপডেট দেবে, শুধু তোমাদের বলে দিলাম চিন্তা করো না, বাচ্চাগুলো ভালো আছে। এইবার কি কারণ, তোমাদের অনেকগুলো কারণ বলে গেছিলাম, সেটা সম্পূর্ণই প্রিয়া অবশ্যই জানাবে। কারণ ওই তো একসময় বলেছিল, যখন শ্বশুর মারা গেছিলেন তখন তো বলেছিল যে আমাদের ভিডিও দিতেই হবে, নাহলে দিলে খাবো কি, আমাদের তো দিতে হবে। সেই প্রিয়া হঠাৎ করে ভিডিও বন্ধ করে দিল, কেন দিল না? অবশ্যই কোনো একটা সমস্যা তো হয়েছেই, শারীরিক, পারিবারিক কিংবা কোনো একটা সমস্যা তো হয়েছেই। তো দেখা যাক, অবশ্যই সেটা প্রিয়া আপডেট দেবে, এইটুকু শুধু বলে দিলাম, চিন্তা করো না। যারা ভাবছো প্রিয়ার জন্য ওয়েট করছো, অবশ্যই প্রিয়া আপডেট দেবে, প্রিয়ার দিকে তাকিয়ে থাকো, অবশ্যই দেবে। তো এইটুকু ছিল প্রিয়ার আপডেট, যারা আমাকে জিজ্ঞাসা করেছো। খুশ এবং আয়ুষ দুজনেই ভালো আছে। এবার আসি, এবার মূল পর্বে যাওয়ার আগে চলো মূল পর্বে যাই। আজকের ভিডিওটা মন্দিরাকে নিয়ে। মন্দিরা আমাকে একটা কমেন্ট করে গেছে, আর জানো আমি মন্দিরার মেয়ের জন্মদিনে নিমন্ত্রণ পাওয়ার জন্য কি করছি ভাবতে পারো, কিভাবে অয়েলিং করছি সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। যে মন্দিরার মেয়ের জন্মদিনে একটু নিমন্ত্রণ পাওয়ার জন্য আমি মন্দিরাকে সেলিব্রিটি বানিয়ে দিয়েছি, ভাবতে পারো? একদমই তাই, এত বড় একটা সেলিব্রিটি আমি বানিয়েছি। তার মেয়ের জন্মদিন, চাঁদের হাট, সেখানে কত কত ব্লগার আসবে, আর সেখানে আমি যদি নিমন্ত্রিত হই তাহলে কত ভিউজ হবে, ভিউজ মানেই টাকা হবে, ভাবতে পারো? ওই জন্যই অয়েল করছি। চলো, পরশুদিনের করা ভিডিওতে মন্দিরা একটা কমেন্ট করে গেছে। আর সত্যি কথা, পুজোর মধ্যে ঠাকুর দেখা নিয়ে এত ব্যস্ত থাকি, তাছাড়াও পুজোতে বোঝো এখন পর্যন্ত খুব ব্যস্ত তো না, বিকালের পর থেকে ব্যস্ত হয়ে যাব, কারণ মেয়ে জামাই ঢুকে যাবে আজকে। তারপরে রাত্রিবেলা সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী ঠাকুর দেখবো। তো চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও। আর মারুকে বলে যাবো খবর চলে এসছে, ফোনটা নিয়ে যে আপডেট দিয়েছিল সেই আপডেটের খবর চলে এসছে। চলো সবটা নিয়ে ভিডিও, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে যে সত্যি মারু ফোনটা কিনে দিয়েছে নাকি কি বৃত্তান্ত, ফোন সংক্রান্ত ফোন রহস্য আজকে উদ্ঘাটন করে পরিষ্কার করে দেবো তোমাদের কাছে। সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। শুভ সপ্তমীর অনেক শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শুরু করলাম। কন্ট্রোভার্সি তো দিতেই হবে, নাহলে খাবো কি খাবো কি। আমার কমেন্ট বক্সে ঝড় বয়ে গেছে, কমেন্টের ঝড়। সেই ঝড় আমি খেয়াল করিনি। কালকে রাত্রিবেলা হঠাৎ অনেক রাত্রিতে ঠাকুর দেখে আসার পরে হঠাৎ বসে বসে দেখছি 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 দেখছি, ওরে বাবা কত কমেন্ট। তার সাথে মন্দিরারও একটা কমেন্ট চোখে পড়েছে, যেটা নাকি সেদিনকে চোখে পড়েনি যেদিনকে মন্দিরা কমেন্টটা করেছিল। মানে ওই যে মন্দিরার বাচ্চার পোশাক নিয়ে যে ভিডিওটা করেছিলাম, সেই ভিডিওতে ও একটা কমেন্ট করে গেছে, সেই কমেন্টের উত্তর দেবো। তার আগে মারু মারু আমাকে বলে গেছে, জানিয়ে দিয়ে গেছে, ওই যে ফোনটা তুই কিনে দিয়েছিস না, ওই ফোনটা ওই যে কি যেন ওর নাম ভুলে যাই, বিট্টুর বাবা মা কিনতে পাঠিয়েছে। যেহেতু তোরা ভালো ব্লগার এবং ওই যে পমপম একটু ফোন টোন বোঝে, আমরা যদি কিছু কেনাকাটি করি তাহলে আমরা কি করি, পরিচিত মানুষকে দিয়ে কেনাই না, পরিচিত মানুষকে দিয়ে ফোন টোন বোঝে। আমি তাই করি। আমি যদি কোনো ফোন কিনতে যাই, আমার যে ফোন সম্বন্ধে ভালো বোঝে তাকে বলি একটু আসিস তো একটা ফোন নেব। তো আমার দেখেছো হয়তো আইফোনের সময় 3-4 জন গেছিলো। আমার হাজব্যান্ডের এক বন্ধুর মেয়ে ভালো বোঝে, আমার দিদির ছেলে ভালো বোঝে, আমার মেয়ে জামাই, 4 জন গেছি একটা আইফোন কিনতে, বুঝতে পেরেছি? তার সাথে তো আমি আর আমার হাজব্যান্ড ছিলাম, 6 জন গেছি। তো এরকম হয়। তো বিট্টুর একটা ফোন লাগবে না, ফোন কিনতে হবে, ফোন লাগবে, তো কি হবে, যার জন্য কালকে মারু এই কথাগুলো বলেছে। আমার এই ভিডিওগুলো কিন্তু আমার বাপের বাড়ির লোকও দেখে, শ্বশুর বাড়ির লোকও দেখে। অর্থাৎ তোমরা যেগুলো বলছো না, এগুলো কিন্তু সব পরিষ্কার হয়ে যাচ্ছে। আমি এটা পুরো স্ক্রিপ্ট রচনা করেছি, কারণ বিট্টুকে পাঠিয়ে দিয়েছে ওর বাবা মা, একটা যা ফোন কিনে নিয়ে আয়, যা দাদা দিদির কাছে যা, ওরা ভালো বোঝে, গোবরডাঙ্গা থেকে কিনে নিয়ে আয়। আমাকে একজন জানিয়েছে কমেন্ট করে যে তোমার দিদি মনে হয় যে নাকি অন্যের থেকে টাকা ধার করে, দিনের পর দিন টাকা ধার করে চলে, যে নাকি মন্দিরার থেকে টাকা ধার করে টাকা শোধ করে না, করেনি, এখনও পর্যন্ত করেনি, ছলে বলে কলে কুশলে কত টাকা নিয়েছে, যে নাকি প্রত্যেকটা মুহূর্তে নাই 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 করে, যে নাকি স্মুথিং করেছে, স্মুথিং না ভুলে গেছি চুলে কি যেন কি ট্রিটমেন্ট করেছে, যাই হোক হেয়ার স্মুথিং না স্মুথিং করেনি তো, ন্যানোপ্লাস্টিয়া মনে আছে, মন্দিরা করেছিল। যাই হোক সে করেছে পুজোর বাজার, তারপরে হচ্ছে ওই যে ওয়াইফাই নিয়েছে, বলেছি ওয়াইফাই নে, রাস্তায় গিয়ে ভিডিও ডাউনলোড করতে হয় অন্যের ওয়াইফাই, মানে সেটাও চেয়ে নিয়ে করছিল, মানে ওইটা ওই নম্বরটা ওই দাও একটুখানি ভিডিও লোড করি। লজ্জা নেই তো এদের, এদের চেয়ে চিনতেই তো জীবন যায়, যেটা দিয়ে ইনকাম করবে সেই রাস্তাটাও ওই রাস্তায় গিয়ে ধরা পড়ে গেছে, বলে ফেলেছে স্ট্রিপ অফ টাং। আর আমি এই যে রয়েছি, বলেছি তুই এই নেটটাও তোকে অন্যের থেকে ধার করতে হয়। তো যাই হোক, তারপরে আক্কেলের গোড়ায় জল গেছে, তারপরে ইটা বসিয়েছে। তো ওই নেটের লাইনটা বসিয়েছে, কারণ যেটা বেঁচে খেতে হবে সেটাকে তো রাখতে হবে রোজ রোজ। তারপরে পম্পম বাড়ি থাকছে না, রোজ রোজ গিয়ে ডাউনলোড করতে হচ্ছে, লাইভ করতে পারছে না। তো যাই হোক নিয়েছে। তো তোমার মনে হয় আন্টি যে ও একটা ফোন, দামি একটা ফোন কিনে, আমি কালকে 5500 বলেছিলাম, জানি না অ্যান্ড্রয়েড ফোনের দাম হয়তো বেশি হতে পারে, তোমার মনে হয় ও একটা ফোন বিট্টুকে দিয়েছে? নয় ওর মাকে দিয়েছে, মাকে কিনে পাঠিয়েছে, আর মায়ের পুরনো ফোনটা হয়তো ওকে দিয়ে দেবে, নয়তো ওকে ওর বাবা মাকে বলেছে একটা ফোন কিনে নিয়ে, তাই জন্য হয়তো বলেছে যে যা দাদারা তো বোঝে, মানে পমপম দাদা তো বোঝে, যা ওদের ওরা ভিডিও টিডিও করে, যা গিয়ে ফোন। আমরা হয়তো সামনের দিনে দেখতে পারি বিট্টুর একটা চ্যানেল বা ওর মার একটা চ্যানেল দেখতেই পারি, তো দেখাই যেতে পারে। মনে হচ্ছে বিট্টুর একটা চ্যানেল আমরা দেখতেই পারি, যেহেতু অ্যান্ড্রয়েড ফোন কিনেছে, বিট্টুর লাইফস্টাইল। তো যাই হোক, এটা আমাকে একজন জানিয়েছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে বিট্টুর মা বাবাই এই ইসে, কারণ এখন 9-10 বলে কিছু নাই। এই বিট্টু একটা বাচ্চা ছেলে, 9-10, আমার মেয়েকে 12 পাস করার পরে বিএ ফার্স্ট ইয়ারে আমি ফোন দিয়েছিলাম। এখন মানুষ অনেক অ্যাডভান্স, আর একটা ফোনের যেমন সুফল আছে কুফলও আছে। সুফলটা একটা ছেলে পড়তে টড়তে যায় বা অনেক জায়গায় যায়, ফোনের একটা যোগাযোগ মাধ্যম দরকার আছে। হয়তো বাবা মাই টাকা দিয়ে পাঠিয়েছে, যা গিয়ে দাদার থেকে ওই করে, সেটা কন্টেন্ট বানিয়ে ফেলেছে, কন্টেন্ট বানিয়ে ফেলেছে, আর কিচ্ছু না, কন্টেন্ট বানিয়ে ফেলেছে। এটা মারু ফোন দেয়নি, এটা আমাকে একজন কমেন্টে জানিয়েছে যে তুমি নিজের থেকে বলো না। আর হচ্ছে ওর যে মার্কেটিং, ওই মার্কেটিং দেখাতে পারেনি, মানে রাজের জামা বা ওই যে বাচ্চাগুলোর জামা কোন দোকান থেকে কিনেছে কী বৃত্তান্ত দেখাতে পারেনি, কারণ ওইগুলো কোনো শপিং মলের বাজার না, মার্কেট না, আমারও দেখে মনে হয়েছিল। কিন্তু তবুও আমি সাহস পাইনি বলার, আবার হুড়পাড়িয়ে কিছু ভিউয়ার্স হয়তো ধরবে, কিন্তু আমাকে একজন এসে বলে গেছে যে ওটা কোনো শপিং মলের না, হাটের বা না। আমি হাটকে কিন্তু ছোট করছি না, আমার চাকদায় বিরাট নাম করা সিংয়ের হাট আছে, দারুণ দারুণ ভালো পাওয়া যায়, ভালোও পাওয়া যায়, হাটুরের জিনিসও পাওয়া যায়, ভালো জিনিসও পাওয়া যায়। তো ওগুলো কোনো শপিং মলের না, ওই জন্য শপিং মলও দেখাতে পারিনি, বোঝাতে পারলাম? শপিং মলও দেখাতে পারিনি এই জন্য। আর ওই যে শাড়ি চুরির ব্যাপারটা, ওই চুরির ব্যাপারটা পুরোটাই নাটক করেছে সিম্প্যাথি গেম খেলার জন্য, কারণ ওর অনেক কিছু অনেক ভেতরের খবর চলে আসছিল, তাই একটা নতুন নাটক রচনা করে ওই একটা ভিডিও করেছে। সিম্প্যাথি কার্ড মানুষকে অন্যদিকে ঘোরানোর জন্য, আহারে তিনটে শাড়ি একটা পাঞ্জাবি হারিয়ে গেছে, এই সিম্প্যাথি কার্ড খেলেছে, কারণ ও কোনো শপিং মলে মানে ট্রেনে করে যায়নি, এমনি যারা দেখেছে শপিং মলে এমনি হয়তো গেছিলো, বা সেগুলো হয়তো শপিং করেছে, মা বাবাকে পাঠিয়ে দিয়েছে শপিং করে। সেই মসলন্দপুরে যে শপিং মলে ওকে দেখা গেছে কলকাতা বাজারে, সেগুলো হয়তো বাপের বাড়ির জন্য কিনে বাপের বাড়িতে পাঠিয়ে দিয়েছে, সেগুলো আমাদের দেখাতে পারবে না। আর এই যে ট্রেনে হারিয়ে গেছে, প্রথমত ট্রেনে যাওয়ার কোনো ব্যাপারই নেই যে ট্রেনে হারিয়ে গেছে, এটা একটা আষাঢ়ে গল্প ফেঁদেছে। কারণ ওর অনেক কুকীর্তি উঠে আসছে, ওর এই যে চেয়ে চিনতে জীবনযাপন করা, ধার নেওয়া, এই যে অনেক কিছু উঠে আসছে, সেই জন্য কেঁদে কেঁদে চোখ ফুলিয়ে ফেলেছে, না জানি আরও কত সত্যি উঠে আসবে। সেই জন্য ওর ওই রকম একটা নতুন নাটক নাট্যমঞ্চে একটা কন্টেন্ট বানিয়েছে, আর কিচ্ছু না। শাড়ি হারিয়ে যাওয়াটাওয়া কিচ্ছু না। তাহলে শাড়ি হারিয়ে যাওয়ার শাড়ির স্লিপটা আমাদের দেখাতো। এই দেখো বন্ধুরা, তাহলে মানু তোকে বলছি বিশ্বাস করানোর জন্য যে শাড়িগুলো কিনেছিস তার বিল আছে তো, সে বিলগুলো দেখা, বিলগুলো দেখা, তাহলে বুঝতে পারবো কত দাম দিয়ে কিনেছিলি, কোথা থেকে কিনেছিলি, সেই বিলগুলো দেখা, তাহলে বুঝবো তুই সত্যি বলছিস। কারণ তুই সত্যি বলছিস না। তুই মসলন্দপুরে যে কলকাতা বাজারে গেছিলি, সেটা বাপের বাড়ির কেনাকাটির জন্য হতে পারে গেছিলি, কারণ তোকে দেখা গেছে শপিং মলে। কিন্তু তোর যে এই যে শাড়ি হারিয়ে যাওয়া ট্রেন থেকে, এটা পুরোটাই নাটক করেছিস, পুরোটাই নাটক করেছিস। কারণ তুই বুঝতে পেরেছিস তোর আসলিয়াত আস্তে আস্তে উঠে আসছে, তোর মুখোশ আস্তে আস্তে খুলে যাচ্ছে, সেটাকে ঘোরানোর জন্য তুই ওইটুকু একটা ভিডিও, মানে ওই রকম বসে বসে একটা ভিডিও করে ওটা একটা করেছিস। বোঝাতে পারলাম? এইবার বলি, এই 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 তো আর তোর যে কেনাকাটি, না আমি বলছি না খারাপ হয়েছে বা না, এই যে বলেছিস না ওই জন্য বললাম, কারণ আমাকে একজন কমেন্ট করে বলে গেছে যে তুই ওগুলো, আবারও বলছি হাট খারাপ না, তোর ওগুলো সবই হাটের থেকে কেনা জিনিসপত্র, তার জন্য তুই কোনো দোকানপাট দেখাতে পারিসনি, কি কিনেছিস কিচ্ছু দেখাতে পারিসনি, এটা আমাকে বলে গেছে, তাই তোকে বললাম। এই দেখো লিখেছে, ও শপিংগুলো মনে হয় কোনো শপিং মলে, শপিং মলের প্রোডাক্ট নয়, কোনো হাটের জিনিস আমার মনে হচ্ছে। আবারও বলছি হাটের জিনিস খারাপ নয়, কিন্তু কোয়ালিটি অবশ্যই থাকবে, কোয়ালিটি অবশ্যই থাকবে। একটা ব্র্যান্ডেড জিনিস আর একটা হাটের জিনিস, আমাদের এখানে হাট আছে, আমি যাই না, বছরে একবার যাই কিনা সন্দেহ, কিন্তু আমার হাজব্যান্ডের বিজনেস হাটের সাথেই, অন্যান্য দিন হাটে যায়, কিন্তু এই যে মার্কেটিংয়ে যায় না। হ্যাঁ, আমার যে নাতি, তার যে শীতের গেঞ্জি, ফুলাতা গেঞ্জি, সেটা 6টা বা 12টা একসাথে হাটের থেকেই আসে অর্ডিনারি পরার জন্য। আবার যে ছোটো ছোটো প্যান্টগুলো, এগুলো অর্ডিনারি 6টা করে আসে, সেগুলো হাটের থেকেই আসে, সেগুলো ওই মহাজন আসে, আমার হাজব্যান্ড নিয়ে আসে, সেগুলো অর্ডিনারি জামা মানে সবসময় পরার জন্য খারাপ হয় না, একদমই খারাপ হয় না। কিন্তু মার্কেটিং করছিল, ওই জন্য বললাম। এই যে কালকে দিয়েছিলি না, আমার মাকে ফোন গিফট করেছি, বিট্টুকে ডেকেছিলাম নাটক করার জন্য, একদমই তাই, একদম সত্যি কথা বলে গেছিস, বিট্টুকে ডেকেছিলি নাটক করার জন্য। এই ফোন কেনাটা পুরোটা নাটক, 100% শিওর। এই ফোনটা তোর গ্যাটের টাকার থেকে তুই দিসনি, এটা 100% আমিও বলে গেলাম এবং আমার ভিউয়ার্সরাও বলে গেছে। কারণ তুই এত উদার মানসিকতার না, যার হাত দিয়ে জল গড়ায় না, যার হাত দিয়ে জয়ীর জন্য একটা ভালো গিফট আসে না, যার হাত দিয়ে কোনো মানে কাকার বাড়ি না বাড়ি দেখতে গেছিলি, কোথাও একটু মিষ্টি জোটে না, মিষ্টি জোটে না, বা ওই যে কোথায় গেলাম ওই সীমার বাড়িতে যা গেলি, প্রথম বিয়ের পরে প্রথম শ্বশুর বাড়িতে মিষ্টি নিয়ে গেলি, অথচ দাদা জামাইবাবু, দিদি জামাইবাবু বা সীমার জন্য পরে আমাদের গুতানি খেয়ে দিয়েছিস, নতুন দিদির জন্য একখানা ছাপার শাড়ি জোটেনি, সে বিট্টুকে একটা ফোন দিয়ে দেবে, এটা সত্যিকর হাস্যকর, হাস্যকর। আচ্ছা, এই তো গেল মারুর কথা। আর আগের দিন আমি বলেছিলাম রাজ হয়তো চলে গেছে, রাজ কোথায়? তো সঙ্গে সঙ্গে কালকের ভিডিও না তার আগের দিনের ভিডিওতে রাজকে শো করি যে সেটা আমাকে বলেছে দিদিভাই তুমি বলেছো, ওই জন্য রাজকে দেখিয়ে দিয়েছে। হ্যাঁ, রাজ কালকে চলে গেছে, রাজ আর বিট্টু আবার আসবে পুজোর মধ্যে, তাই তো? তো যাই হোক, এই তো ছিল কালকের ওর ভিডিও। কালকের ভিডিওতে ও যে পুরোটাই নাটক করছে বোঝা গেল, কারণ ওর হাত দিয়ে যে জল গলে না সেটা আমরা সবাই মোটামুটি জানি। এবার দেখা যাক আজকের শপিং, মানে গতকালকে ষষ্ঠীর দিন শপিং করতে যাবে, সেটা অবশ্যই দেখব। এবার আসি মন্দিরার কমেন্ট। আমি যে কমেন্ট করেছিলাম, মানে বলেছিলাম ওর পোশাক নিয়ে, ড্রেসিং সেন্স নিয়ে, দেখো একটা কথাই বলবো, নেগেটিভ কমেন্ট বা নেগেটিভ বলা যায়, সেটা শ্রুতি মধুরও হতে পারে, শ্রুতি গধুর। আমি শাসন করব, কিন্তু আমি অবশ্যই আমার কথার মাধুর্য রাখবো। আমি এমন কিছু বলবো না যাতে মন্দিরা হার্ট হয় বা যে কোনো আমার উল্টো দিকের মানুষটা হার্ট হয়। এবং যারা আমাদের কাছের মানুষ, অবশ্যই সেদিনকে বলে গেছিলাম, অবশ্যই মন্দিরার ভালোর জন্য বা আমার যেটা, যেহেতু ও সোশ্যাল মিডিয়াতে দিয়েছে, আমার ড্রেসিং, ওর ড্রেসিং সেন্স সম্বন্ধে আমি বলে গেছিলাম, অবশ্যই কটাক্ষ সুরে না, অবশ্যই কোনো কি বলবো নিন্দনীয় কোনো খারাপ মন্তব্য করে যায়নি। তাই মন্দিরা ওই ভিডিওটায় আমাকে কমেন্ট করেছে, অবশ্যই সবাই নিজের নিজের মত দেবে। হ্যাঁ, যখন বলেছিলাম তুমি যেহেতু সোশ্যাল মিডিয়াতে দেখিয়ে বলছো, তোমরা কিন্তু কমেন্ট করো, যেমন কালকের ভিডিওটা অনেক রাতে আসার পরেও বলেছে, তোমরা কিন্তু কমেন্ট করো, অবশ্যই বলবো। একটা কথাই বলবো মন্দিরা, মেয়ের জন্মদিন আর দেবীপক্ষ পড়ে গেলে ঘরদোর ঝাড়তে নেই, এটা তোমার মা বা শাশুড়িও জানে না। হ্যাঁ, বাড়িতে একটা কাজ, সে তো সত্যি কথা। তাহলে তুমি তোমার ইতিদিকে নিয়ে এসে ইতিদিকে দিয়ে কেন মহালয়ার আগে সুন্দর করে বাড়িঘর আর একবার একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলে, এই যে প্রচণ্ড পরিশ্রম করছো, এই জন্যই বলা মেয়েটার জন্মদিনের আগে না অসুস্থ হয়ে পড়ো, সেই জন্য। কারণ এই যে পরিশ্রমটা করছো, কারণ দেখো 20 মিনিট 25 মিনিট বা 22 মিনিটের একটা ভিডিওতে বোঝা যায় না, কিন্তু তুমি যে কাজগুলো করছো সেগুলো যথেষ্ট, এই যে পর্দা চেঞ্জ করা যে কি কষ্টকর আমি জানি, আমি তো পারি না, আমি বাড়িতে প্রদীপ থাকে, প্রদীপকে দিয়ে সব পর্দা, বাইরের পর্দাগুলো চেঞ্জ করেছি, এগুলো খুব খাটনির একটা কাজ। আর এই যে করছো, এই জন্যই বলা দেবীপক্ষে ঝুল ঝাড়ে না, সেখানে তুমি কালকে ষষ্ঠী, ওইটা কবেকার ভিডিও এসেছে জানি না, ষষ্ঠীতে ঝুলটুল ঝাড়তে নেই, ঠিক আছে, যতই তোমার বাড়িতে কাজ থাকুক না কেন। তো যাই হোক, এই যে এগুলো দেখবো, এগুলো বলবোই, কারণ তুমি বলেছো, বলো বলো একটুখানি কমেন্ট করে বলো, এগুলো বলবোই।
ও স্বাগতম।
তো বলেছে মতামত দেবে, কেউ ভালো বলবে কেউ খারাপ বলবে, তবেই না কমেন্ট বক্স, একদমই তাই। কিন্তু খারাপটা এমন খারাপও হওয়া উচিত না, সেটা তোমার ক্ষেত্রেও হোক আমার ক্ষেত্রেও। আমার একটা আইডি আছে, আবার নতুন জন্মেছে, আইডিটা ছিল না, আবার নতুন করে গজিয়েছে, গজিয়ে আমাকে বাজে বাজে কমেন্ট করে। আরও দুদিন দেখবো, তারপরে আমার তো আমার চ্যানেল, আমার আঙুল, আমার নেট, আমার সব, তো এখনও পর্যন্ত প্রশ্রয় দিচ্ছি, থাকুক, একটুখানি মজা করুক আমার কমেন্ট বক্সে। মানে আবার নতুন একটা আইডি ক্রিয়েট করে আসছে। তো এরা আসেই হচ্ছে নেগেটিভিটি ছড়াতে, এরা আসেই হচ্ছে নেগেটিভ কমেন্ট করতে, আর কোনো কাজ নেই এদের। ভালো দেখুক মন্দ দেখুক, এদের আশায় আসেই হচ্ছে আমাদের কমেন্ট বক্সে এসে পটি করে যাওয়া, আর কোনো কাজ নেই। তো এরা পটি করতে থাকুক, পটি করতে থাকুক। তো যাই হোক, তবেই না কমেন্ট বক্স বা কন্ট্রোভার্সি চ্যানেলস, তোমাদের কিছু বলছি না, মানে আমাদের কিছু বলেনি, ও কেন বলেছে সেটা বলছি। ওই কিছু অসভ্য পাবলিক আছে, বুঝলে, যারা ভালোভাবে নেগেটিভ, আচ্ছা ভদ্রভাবে নেগেটিভ কমেন্ট করতে পারে না, একদমই তাই। আমার কাছেও আছে দুটো একটা, আমার কাছেও আছে দুটো একটা, ভদ্রভাবে কমেন্ট করতেই পারে না এরা। এরা ভাবে যে হার্ট করতে পারলেই যেন এদের জয়, আর কিছুই না। হ্যাঁ, কি করেছে শোনো, অসভ্যের মতো কথা বলে, ভাষা কি জানো, হিজড়া লাগছে। আচ্ছা, ওই জয়ীর পোশাক পরিচ্ছদ নিয়ে যেগুলো বলেছিলাম যে এই বয়সে চুড়িদার না, চুড়িদারটা একটু বয়সে পরি, অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে, সেক্ষেত্রে জয়ীর কিছু পোশাক দেখে এই যে এই সমস্ত মন্তব্য করা কোনো মা নিতে পারে না। হ্যাঁ, আমরাও বলি, আমিও বলি, শুধু আমি মন্দিরাকে বলি না, আমার কারুর কিছু খারাপ দেখলে আমি বলি, আমার মেয়েকেও বলি। অতএব সেটা বলার মতো, শাসন তো করবো না, খারাপ দেখলে বলবো, কিন্তু তার মধ্যে অবশ্যই মাধুর্য থাকবে। অবশ্যই আমি যে কথাগুলো বলি অবশ্যই মাধুর্য রেখে বলি। লিখেছে অসভ্যের মতো কথা বলে, ভাষা কি জানো, হিজড়া লাগছে, ছোট লোক লাগছে। একটা বাচ্চাকে যদি এই ধরনের ট্যাগ দেয় সত্যি খারাপ লাগে, সত্যি। আর ও তো মা, ও তো খারাপ লাগবেই। আচ্ছা, গেও ভূত লাগছে, অশিক্ষিত লাগছে, সোনা সোনা ড্যাশ লাগছে। এত বাজে কথা, মানে সোনা কলকাতা বুঝতে পারছো, তার সাথে আমি মুখে আনতে পারবো না ওই বাচ্চাটার ইসে। সত্যি কথাই এই কমেন্টগুলো যারা করে তাদের বিরুদ্ধে প্রতিবাদ করা উচিত, উচিত। একটা বাচ্চাকে নিয়ে না ভালো লাগতেই পারে, আমারও ভালো লাগেনি ওর ড্রেসিং সেন্স, আমারও ভালো লাগেনি, লাগে না, তাই বলে এই রকম নোংরা নোংরা কমেন্ট করা একদমই উচিত না, উচিত না। তাহলে তাদের আর কিছুই না, তাদের রুচির পরিচয় পাওয়া যায় যে তারা একটা বাচ্চাকে নিয়ে এই ধরনের কমেন্ট করলে তাদের রুচির পরিচয় পাওয়া যায়। অ্যাকচুয়ালি সত্যি কথাই মন্দিরা তোমাকে বলবো, কুকুরের স্বভাব কামড় দেওয়া পায়ে, তাই বলে কি মানুষ তাকে কামড় দেবে? যারা কমেন্ট করছে তারা তাদের মধ্যে কমেন্ট করো। তোমার ইগনোর ক্ষমতা অনেক বেশি, আমি বুঝতে পারিনি তুমি এদের জন্য ওই ভিডিওটা করেছিলে। হ্যাঁ, আমি আজকে তোমার কমেন্টটা আমি কালকে রাত্রিরে দেখেছি, আজকে ভিডিওটা দিচ্ছি যে এই কমেন্টটা তুমি আমাকে করে গেছো। আমার কথায় তোমার খারাপ লাগেনি। আমি ভেবেছিলাম যে তুমি আমার কথায় আমার ভিডিও করাতে তোমার এতটা খারাপ লেগেছে যে 10 মাস 10 দিন গর্ভে রেখে আমার ই নেই, আমার অওকাত, মানে আমার ই নেই, আমার মতো করে পড়বে অবশ্যই। তার মানে আমি ভেবেছিলাম আমার ভিডিওটার এগেনস্টে করেছে ও, মানে বলেছিল কথাগুলো না, তারপরে ও এই কমেন্টগুলো তুলে দিয়েছে আমাকে। আর সত্যি কথা, এই ধরনের কমেন্ট যদি কোনো বাচ্চার আসে, মানে বাচ্চাকে নিয়ে আসে, তার মার সত্যি আঘাত লাগে। রিকোয়েস্ট করবো একটা বাচ্চাকে নিয়ে এই ধরনের, না তোমাদের পছন্দ নাই হতে পারে, তোমরা তোমাদের পছন্দের মতো বলো। আমি যেমন বলেছি ওয়েস্টার্ন ড্রেস পরাও, তুমি বলো এদেরকে এদেরকে এদের কি করব, ধূপধুনো দিয়ে পুজো করব না, ইগনোর করবে। তোমার ইগনোর পাওয়ার প্রচণ্ড, ইগনোর করবে আর কিচ্ছু না, এইটুকুই শুধু বলবো। আমি কমেন্টটা কালকে অনেক রাত্রিরে পেয়েছি, পেয়েই ভাবলাম যে না, ভিডিওটা করার খুব দরকার আছে। যে আর সবথেকে বড় কথা, তোমাকে তেল দিচ্ছি মন্দিরা, তোমাকে তেল দিচ্ছি, প্লিজ আমাকে নিমন্ত্রণ করো, প্লিজ প্লিজ প্লিজ। তোমাকে সেলিব্রিটি বানিয়ে দিয়েছি আমি, তোমাকে সেলিব্রিটি বলেছি, হ্যাঁ, আমাকে নিমন্ত্রণের জন্য। তাহলে ভাবতে পারো, এই যে অয়েলিংগুলো করছি মন্দিরাকে, একদম ওর থেকে নিমন্ত্রণ পাওয়ার জন্য। আরে বড় ব্লগার বলে কথা, প্রায় 5 লাখের চ্যানেল, সেখানে কত বড় বড় মানুষ আসবে, আমার ঝোলা ভরে আমি ভিউজ নিয়ে আসবো, বুঝতে পেরেছো? অলরেডি শুরু হয়ে গেছে আমার কমেন্ট বক্সে এসে বলা, এই যে এই জন্য নিমন্ত্রণ পাওয়ার জন্য কত নিচুতে নামতে হচ্ছে, এই যে নিমন্ত্রণ পাওয়ার জন্য অয়েলিং করতে হচ্ছে, এই যে মন্দিরার থেকে নিমন্ত্রণ পাওয়ার জন্য মন্দিরাকে সেলিব্রিটি বলতে হচ্ছে, ভাবতে পারো? একদম তাই। তোমরা যারা বুঝতে পেরেছো না, তাদের হ্যাটস অফ। সত্যি তোমাদের জন্য আমার ভীষণ বুক ভরা ভালোবাসা থাকলো, যারা আমাকে চিনতে পেরেছো, যারা আমাকে বুঝতে পেরেছো যে একটা নিমন্ত্রণের জন্য আমি জাস্ট মন্দিরাকে আমি 5 লিটার তেল কিনে নিয়ে এসেছি, রোজ একবার করে এই তেল, এখনও মনে হয় 4-5 দিন আছে জন্মদিনের, আমি অয়েলিং করেই যাব, অয়েলিং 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 করেই যাব, কারণ আমার নিমন্ত্রণটা চাই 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 চাই, আমার ঝোলা ভরে ভিউজ চাই, একদম তাই। তো যারা বুঝতে পেরেছো তাদের অসংখ্য ধন্যবাদ আমাকে বুঝতে পারার জন্য, আমার মানে কি বলবো, আমার আশা আকাঙ্ক্ষাটা বোঝার জন্য অনেক ধন্যবাদ তোমাদের। তো চলো আজকে এইটুকুই তোমাদের সাথে শেয়ার করে গেলাম। সবাই ভালোভাবে পুজো কাটো, আনন্দ করো, উল্লাস করো। চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর বলে গেলাম ফোন রহস্যের কথা, ফোনটা কিন্তু মারু কেনেনি, তো চলো আজকে পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা। দরদর করে ঘামছি, কারণ ফ্যান অফ, এসি অফ, কারণ হচ্ছে সাউন্ড একইতে মাইকে বুঝতে পারছো বাজছে, তার সাথে দরজা জানলা বন্ধ করে ভিডিওটা করলাম। চলো কন্ট্রোভার্সি না দিলে খাবো কি বলো, ওই জন্যই তো করা। চলো টাটা।